আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। আজকের গণিত ক্লাসে আমরা তোমাদের গণিত বইয়ের অধ্যায় ১ থেকে একটি যোগ্যতা ভিত্তিক প্রশ্ন সমাধান করব। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক আজকের ক্লাস। শুরুতে আমরা প্রশ্নটি পড়ে নিব। প্রশ্নটিতে রয়েছে, গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে ১২৪টি পরিবার আছে। প্রত্যেক পরিবার ২৫০ টাকা করে জমা দেয়। এটি হচ্ছে উদ্দীপক। এখান থেকে আমরা ক, খ এবং গ নং প্রশ্ন সমাধান করব। ক নং প্রশ্নে বলা আছে, প্রতি পরিবারে ৮ জন করে লোক বাস করলে ওই গ্রামে কতজন লোক বাস করে? খ নম্বর প্রশ্নে রয়েছে, ওই গ্রামের একটি পরিবারের দৈনিক আয় ১২৫০ টাকা হলে এক সপ্তাহে ওই পরিবার কত আয় করবে? গ নম্বর প্রশ্নটি হচ্ছে, রাস্তা মেরামতের জন্য ওই গ্রাম থেকে সর্বমোট কত টাকা তোলা যাবে? শুরুতে আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। সমাধান, আমরা এটি ক নম্বর প্রশ্ন সমাধান করছি, লিখে নিলাম আমি। আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি ১২৪টি পরিবার, আর প্রতি পরিবারে লোকজন বাস করে হচ্ছে ৮ জন করে। তাহলে আমরা লিখব, গ্রামে মোট পরিবার আছে, তাহলে কয়টি পরিবার আছে? ১২৪টি। একটি পরিবারে লোক বাস করে, এটি আমাদের প্রশ্নে দেয়া আছে ক নংয়ে, একটি পরিবারে লোক বাস করে ৮ জন। পরিবার আছে ১২৪টি, অতএব ১২৪টি পরিবারে লোক বাস করে, তাহলে এখানে ১২৪কে আমরা ৮ দ্বারা গুণ করব। এটি আমরা রাফ করে নিতে পারি, যেহেতু এখানে এক সংখ্যা, আমরা পাশাপাশিও গুণ করতে পারি। তাহলে ৮ দ্বারা গুণ করলে ৪ ৮ ৩২-এর ২, হাতের হচ্ছে ৩, ৮ দুগুণে ১৬, ১৬ আর ৩ হচ্ছে ১৯-এর ৯, হাতের হলো ১, ৮ একে ৮, ৮ আর ১ হচ্ছে ৯। তাহলে পরিবারের সংখ্যা হচ্ছে কত? তাহলে পরিবারের লোক সংখ্যা হচ্ছে মোট ১২৪টি পরিবারের ৯৯২ জন। আমাদের প্রশ্নে ছিল ক নম্বরে ওই গ্রামে কতজন লোক বাস করে, তাহলে আমরা লিখে দিব, অতএব ওই গ্রামে লোক বাস করে 992 জন। উত্তর 992 জন। খ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে ওই গ্রামের একটি পরিবারের দৈনিক আয় 1250 টাকা হলে এক সপ্তাহে ওই পরিবার কত আয় করবে? খ নম্বর সমাধানে আমরা লিখে নিব যে আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে প্রশ্নে দেওয়া আছে এখানে খ নম্বরে যে একটি পরিবারের দৈনিক আয়, একটি পরিবারের দৈনিক আয়, তাহলে কত আছে একটি পরিবারের দৈনিক আয়? 1250 টাকা। অতএব এক সপ্তাহের আয় করবে, সপ্তাহে আয় করবে, তাহলে এক সপ্তাহ সমান 7 দিন আমরা পূর্বেই লিখে নিয়েছি, গুণ 7, 1250 গুণ 7 টাকা। এবার আমরা গুণ করব, রাফ করে নিতে পারি অথবা আমরা সরাসরি গুণ করতে পারি। সাথে সাথে 0 গুণ করলে 0, 5 সাথে 35-এ 5, হাতের হচ্ছে 3, 7 দুগুণে 14, 14 আর 3 17, 7, হাতের হলো 1, 7 একে 7, 7 আর 1 8। তাহলে ওই পরিবারের এক সপ্তাহে আয় হবে 8750 টাকা। উত্তর 8750 টাকা। গ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে রাস্তা মেরামতের জন্য ওই গ্রাম থেকে সর্বমোট কত টাকা তোলা যাবে। তাহলে আমরা শুরুতেই আর নিয়ে নিব এখানে যে দেওয়া আছে ওই গ্রামে পরিবারের সংখ্যা 124টি, অথবা আমরা লিখে নিতে পারি মোট পরিবার 124টি। রাস্তা মেরামতের জন্য, রাস্তা মেরামতের জন্য একটি পরিবার দেয়, তাহলে একটি পরিবার কত টাকা দেয়? একটি পরিবার দেয় 250 টাকা। একটি পরিবার দেয় 250 টাকা। অতএব 124টি পরিবার দেয়, তাহলে 250 গুণ 124 টাকা। এটি যেহেতু বড় গুণ, অতএব আমরা রাফ করে নিব। এখানে আমরা যদি ডান পাশে জায়গা থাকে ডান পাশে রাফ করব। 250, নিচে হচ্ছে 124 গুণ 4 দিয়ে গুণ করলে 0, 4 5 20 0, হাতে রইল 2, 4 দুগুণ 8, 8 আর 2 10, এক ঘর বাদ 2 দিয়ে গুণ করবো আমরা 250, তাহলে হবে 500। তো দুই ঘর বাদ 1 দিয়ে গুণ করলে হবে 250, তাহলে পাচ্ছি আমরা 0 0 0, এখানে পাচ্ছি 11 1, হাতে রইল 1, 2 আর 1 3, অর্থাৎ 31,000 হয়। তাহলে আমরা পাচ্ছি এখানে 31,000 টাকা। অতএব তাহলে ওই গ্রাম থেকে মোট টাকা তোলা যাবে 31,000 টাকা। আমরা নিচে উত্তর লিখে দিচ্ছি, উত্তর 31,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর গণিত বইটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সমাধান করে দিব, যা তোমরা বৃত্তি পরীক্ষার জন্য অবশ্যই উপকৃত হবে। অতএব ক্লাসটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।